আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি দেশের বিষয়ে যে দেশ শুধু তেলের সম্পদ বা উন্নতির কারণে নয়, বরং ইসলামের সবচেয়ে পবিত্র স্থানগুলোর কারণে পরিচিত। এই দেশের ভিতরে এখন বিনোদন একটি বড় হারে পরিণত হয়েছে, যেখানে ডাব্লিউ ডাব্লিউ ই এর ইভেন্ট হচ্ছে, মিস্টার বিস্টের মতো ফেমাস ইউটিউবারদের ডাকা হচ্ছে, এছাড়া বলিউডের অনেক সেলিব্রিটিকেও আমন্ত্রণ জানানো হচ্ছে। জি হ্যাঁ, আমরা কথা বলছি সৌদি আরব নিয়ে। সেই সৌদি আরব যে একসময় নিজেকে ইসলামের দেশ বলে মনে করত, যেখানে প্রতিটি আইন, প্রতিটি রেওয়াজ, প্রতিটি নিষেধাজ্ঞা ইসলামের সঙ্গে যুক্ত করে দেখা হতো। কিন্তু আজ সেই সৌদি আরব একটি একবারেই ভিন্ন চেহারা নিয়ে দুনিয়ার সামনে হাজির হচ্ছে। এই পরিবর্তনকে কেউ উন্নয়ন বলে, আর কেউ একে ইসলাম থেকে দূরে সরে যাওয়া বলে মনে করে। এই ভিডিওর উদ্দেশ্য কোনো কিছুর বিরোধিতা করা নয়, বরং শুধু বাস্তবতাকে সামনে আনা এবং আপনাদের ভাবতে বাধ্য করা। যদি আমরা একটু পেছনে ফিরে দেখি, তাহলে সৌদি আরবের এমন এক সময় ছিল যখন সেখানে জীবন চলত কঠোর ইসলামী আইনের অধীনে। মদের কথা কল্পনাও করা যেত না। মিউজিক, কনসার্ট, ড্যান্স শো বা সিনেমা, এই শব্দগুলো সাধারণ জীবনের অংশ ছিল না। পাবলিক জায়গায় নারী পুরুষের একসঙ্গে মেলামেশা ছিল কঠোরভাবে নিষিদ্ধ। পুরুষ ও নারীদের জন্য আলাদা আলাদা জায়গা নির্ধারিত ছিল। ধর্মীয় পুলিশ, যাদের বলা হতো মুতাওয়া, ইসলামী আইন বাস্তবায়ন করাকে নিজেদের দায়িত্ব মনে করত। নামাজের সময় দোকানপাট বন্ধ করে দেওয়া হতো। এই সব কিছুই দুনিয়াকে দেখানো হতো এই বলে যে এই দেশ কেবল কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলে। সৌদি আরবকে সবসময় ইসলামের নেতৃত্ব দানকারী দেশ হিসাবে দেখা হতো। প্রতি বছর সারা দুনিয়া থেকে লক্ষ লক্ষ মুসলমান হজ ও উমরার জন্য এখানে আসেন। এ কারণে সৌদি শাসকের প্রতিটি পদক্ষেপ ইসলামের মানদণ্ডে বিচার করা হতো। কিন্তু সময়ের সাথে সাথে একটি নতুন অধ্যায় শুরু হয়। মোহাম্মদ বিন সালমান সামনে আসেন এবং তার ভিশন দু হাজার তিরিশ ঘোষণা করেন। এই ভিশনের মূল উদ্দেশ্য বলা হয় সৌদি আরবকে তেলের ওপর নির্ভরতা থেকে বের করে একটি আধুনিক ও বৈচিত্র্যময় অর্থনীতিতে রূপান্তর করা, পর্যটন, বিনোদন এবং বিদেশি বিনিয়োগকে উৎসাহ দেওয়া। এরপরই শুরু হয় সেই পরিবর্তন যা আজ সারা বিশ্ব দেখছে। মোহাম্মদ বিন সালমান নিজেই বলেছেন, সৌদি আরবকে আধুনিক ইসলামের দিকে নিয়ে যাওয়া হবে এবং ইউরোপের মতো আধুনিক বানানো হবে। ধীরে ধীরে যেসব নিষেধাজ্ঞা একসময় ইসলামের নামে আরোপ করা হয়েছিল, সেগুলো তুলে নেওয়া হতে থাকে। সিনেমা হল খুলে দেওয়া হয়, মিউজিক আয়োজন অনুমতি দেওয়া হয়, আন্তর্জাতিক গায়ক ও গায়িকা সৌদি মঞ্চে দেখা দিতে শুরু করে। রিয়াদ সিজনের নামে এমন সব ইভেন্ট আয়োজন করা হয় যেখানে মিউজিক, ড্যান্স এবং নারী পুরুষের সমাবেশ সাধারণ ব্যাপার হয়ে দাঁড়ায়। আজ আমরা দেখি ডাব্লিউ ডাব্লিউ ই এর মতো শো সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে মিউজিক, ঝলমলে আলো, আধানঙ্গ ড্যান্স ইত্যাদি। জেদ্দায় ফ্যাশন শো হয়, যেখানে মডেল মেয়েরা পশ্চিমা পোশাকে র্যাম্পে হাঁটে। সৌদি আরবের ন্যাশনাল ডেতে নারী পুরুষ একসাথে নাচতে দেখা যায়। এগুলো সেই দৃশ্য যা কয়েক বছর আগেও সৌদি আরবের মাটিতে কল্পনা করা যেত না। আর যখন এসব দৃশ্যের সমালোচনা করা হয়, তখন বলা হয় এগুলো অর্থনীতি ও পর্যটনের জন্য প্রয়োজনীয়। শুধু বিনোদনই নয়, মদের ক্ষেত্রেও পরিবর্তন দেখা যাচ্ছে। বিশেষ করে কূটনীতিক ও বিশেষ ব্যক্তিদের জন্য মদের অনুমতির খবর সামনে আসছে। নাইট লাইফ ও পার্টির ধারণাও ধীরে ধীরে চালু করা হচ্ছে। প্রশ্ন হলো, যে জিনিসকে একসময় হারাম বলে পুরোপুরি বন্ধ করা হয়েছিল, আজ কোন ভিত্তিতে সেটাকেই নরম নিয়মে গ্রহণ করা হচ্ছে? এই পরিবর্তনের পেছনে আরও একটি কারণ সামনে আসে, আর তা হলো প্রতিযোগিতা। আজ মধ্যপ্রাচ্যে সৌদি আরব, দুবাই ও কাতারের মধ্যে একটি প্রতিযোগিতা দেখা যাচ্ছে। ইউএ আগে থেকেই বিনোদন, বিলাসিতা ও নাইট লাইফের আড্ডাখানা হয়ে উঠেছে। কাতার বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে নিজের পরিচয় তৈরি করেছে। এখন সৌদি আরব চায় এই দুই দেশকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে বড় পর্যটন ও বিনোদন কেন্দ্র হতে। কিন্তু এই দৌড়ে সেই সব জিনিস পেছনে পড়ে যাচ্ছে যেগুলো একসময় গর্বের বিষয় ছিল। এখানে একটি মৌলিক ইসলামী প্রশ্ন উঠে আসে। ইসলাম শুধু মসজিদে সীমাবদ্ধ নয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যে দেশ নিজেকে ইসলামের দুর্গ বলে দাবি করত, সেই দেশে যদি ইসলামের নিষিদ্ধ জিনিসগুলোকে সাধারণ করে দেয়, তাহলে উম্মাহর অন্তরে অস্থিরতা তৈরি হবে। উন্নয়নের অর্থ কি নিজের ইসলামী পরিচয় ধীরে ধীরে মুছে ফেলা? অর্থনীতি শক্তিশালী করার এটাই কি একমাত্র পথ? এই ভিডিওর উদ্দেশ্য কোনো দেশ, কোনো ব্যক্তি বা কোনো শাসকের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো নয়। উদ্দেশ্য শুধু এতটুকুই, আমরা যেন চিন্তা করি, বুঝি এবং প্রশ্ন করি। সৌদি আরবের আজকের যাত্রা আমাদের দেখায়, যখন দুনিয়ার চাপ, টাকা ও ক্ষমতার মুখোমুখি হতে হয়, তখন ইসলামী দাবিগুলো কিভাবে পরীক্ষার মুখে পড়ে। ফায়সালা শেষ পর্যন্ত আপনাদের ওপর ছেড়ে দেওয়া হলো। আপনারা কি মনে করেন এই পুরো বিষয়টি নিয়ে? এই পরিবর্তন কি প্রয়োজন ছিল, নাকি এটি ইসলাম থেকে দূরে সরে যাওয়ার আরেকটি ধাপ?
এছাড়া সৌদি আরবের রাজধানী রিয়াদে, যেখানে কখনো বরফের কথা কল্পনাও করা যেত না, আগে রিয়াদে বৃষ্টি হলে মানুষ খুব খুশি হতো, কিন্তু এখন সেখানে বরফও পড়তে শুরু করেছে। এর মানে হলো আমেরিকা ও ইউরোপের লোকেরাও এখন সৌদি আরবে আসতে শুরু করবে। এমনকি দুবাইয়েও এখন বৃষ্টি হচ্ছে। যে দেশগুলো একসময় বিশ্বের সবচেয়ে গরম দেশ ছিল, আজ সেগুলোই বিশ্বের সবচেয়ে ঠান্ডা দেশ হয়ে উঠেছে। আর হাদিসে আছে সৌদি আরবে আবার ঘাস জন্ম নিবে কিয়ামতের পূর্বে। তাহলে কি আমরা খুবই কিয়ামতের নিকটে চলে এসেছি? প্রশ্ন আপনাদের কাছে।